এটা খুবই অস্বাভাবিক কিছু নয়। মামলা চলাকালীন বিচারাধীন হিসেবে একটা মানুষকে তো অনন্তকাল আটকে রাখা যায় না, আমাদের ভারতবর্ষের আইন সে কথা বলে না। তাকে ততক্ষণই আটকে রাখা হয় যতক্ষণ তদন্ত নির্বিঘ্নে শেষ না হয়। সুতরাং আমরা আশা করতে পারি যে সিবিআই যে সমস্ত রিপোর্ট দিয়েছেন তার ভিত্তিতে আদালত হয়তো মনে করেছেন যে এখন একে আটকে রাখার কোনো প্রয়োজন নেই, সুতরাং জামিন পেয়েছেন। এতে অবাক হওয়ার কিছু নেই, উল্লসিত হওয়ার কিছু নেই।
কিন্তু বারবার আমরা দেখেছিলাম বিকাশবাবু যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অনুব্রত মণ্ডলের জামিনের বিরোধিতা বারবার করেছিল এবং তারা বারবার জানিয়েছিল আদালতে যে তিনি বাইরে বেরোলেই সাক্ষ্য প্রমাণ নষ্ট করতে পারেন, কিন্তু এবার সেই অনুব্রত মণ্ডলেরই জামিন মঞ্জুর হলো।
সেটা তো বিচারপতিরা তখন বিবেচনা করেছেন, এখন অনেক দিন হয়েছে, বিচারপতিরা নিশ্চিত বিবেচনা করছেন যে সাক্ষ্য প্রমাণ লোপাট করার সুযোগ নেই, বা সাক্ষ্য প্রমাণ লোপাট করলে পরে তাকে আবার গ্রেপ্তার করা হবে, তাকে আবার তখন হেফাজতে নেওয়া হবে। এটাই তো আইন, সেই পদ্ধতি আছে।
হুম।
আইন মেনে ঠিক মতো চললে পরে তদন্তটাও ঠিক মতো হয় এবং যিনি অপরাধী তিনিও জানেন যে তার সাজা প্রাপ্তি অবশ্যম্ভাবী।